আসসালামু আলাইকুম। তাঁতমেলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। তাঁতমেলার নিজস্ব তাঁতে বোনা ইউনিক ও এক্সক্লুসিভ ডিজাইনের নতুন আরও একটি থ্রি পিস নিয়ে হাজির হয়ে গেলাম। এবার বলি থ্রি পিস সম্পর্কে। পুরো জামাটা ব্লু কালারের মধ্যে আকাশি, জলপাই, কাঠালি কালার ও রানী গোলাপি রঙের চেক ডিজাইনে ছোট ছোট নকশা করা। কাপড় থাকছে 2.5 হাত বহরের 2.5 গজ। জামাটা পরতে যেমন আরামদায়ক, দেখতে কিন্তু ঠিক তেমনই নজর কাড়া। জলপাই রঙের অসাধারণ একটা 5 হাত নামাজি ওড়না, যার দুপাশেই টার্সেল করা এবং কাঠালি, আকাশি, নীল, গোলাপি, বেগুনি সহ অন্যান্য রঙের মিশেলে চমৎকার পাড় করা আছে। শতভাগ সুতি কাপড়, চমৎকার বাজেট ফ্রেন্ডলি আর ডিজাইন এমন নান্দনিক যা আপনার রুচি ব্যক্তিত্বের সাথে একদম মিলেমিশে একাকার। এবার বলি সালোয়ারের কথা। জলপাই রঙের মধ্যে কাঠালি নীল রঙের স্টেপ ডিজাইন করা সম্পূর্ণ সালোয়ারের কাপড়। 2.5 হাত বহরের কাপড় থাকছে 2 গজ। সত্য কথা বলতে শরতের এই আবহাওয়ায় অফিস হোক কিংবা ঘরোয়া পরিবেশে এই ড্রেসটি হবে আপনার স্টাইল আর স্বস্তির সেরা সঙ্গী। ড্রেসটি যদি লেস ওয়ার্ক করে তৈরি করেন তাহলে তো কোনো কথাই নেই, এতটা চমৎকার নজর কাড়া হবে, যারা দেখবে একদম বাকরুদ্ধ আর মুগ্ধ হয়ে থাকবে। তাহলে আর দেরি না করে এই চমৎকার আর ইউনিক ডিজাইনের ড্রেসটি অর্ডার করতে এক্ষুনি ইনবক্স করুন।